কীরকম হয় যদি একটি টুর্নামেন্ট অ্যাপস তৈরি করে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন।
আমি আছি আপনাদের সাথে জিএসআর ট্রাস্টেড সাকিব। সো যারা আপনারা অ্যাপস তৈরি করতে চান বা অ্যাপস কিনতে চান, সো আমরা অ্যাপস সেল করে থাকি। সো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাপস আছে tournament apps, diamond top up apps. So আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন এসব ধরনের অনেক অ্যাপসই আছে আমাদের কাছে।
আমাদের কাছে অনেক অ্যাপসই আছে ভালো ভালো। সো যদি নিতে চান বা যারা নিবেন তারা আমাদের স্ক্রিনের উপরে দেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সো এখানে কল করেন। আমাদের আইডির বায়োতে টেলিগ্রামের লিঙ্ক আছে, সো এখানেও কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের অ্যাপসটি খুবই নিম্ন টাকায় ও খুবই অল্প টাকায় আমরা সেল করে থাকি।
সো আপনারা জানতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন। আমরা খুবই অল্প টাকায়, একবারে সীমিত টাকায় আমরা অ্যাপস সেল করে থাকি। সো যাদের যেই ধরনের অ্যাপস লাগবে অন্য কোনো জায়গায় যদি দেখে থাকেন, সো সেখান থেকে একটা স্ক্রিনশট বা আমাদের টেলিগ্রামে পিক দেওয়া আছে, সো যার যেটা লাগবে।